পারে। ভাই বাসা জানি কই?
সবাই নিতে পারে। জি, মজলিশপুর, রামপুর মজলিশপুর।
রামপুর মজলিশপুর। তো মজলিশপুরের বাইরের উদ্দেশ্যে কিছু বলেন যারা নাকি আমার কাছে ফোন নিতে চায়।
যারা নিতে পারো মানে অনেক ভালো ফোন পাইবা আর নেওয়া।
আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ একটা থার্টিন এস সেল পোস্ট নিয়ে আসলাম। আমার এক ভাই খুব কাছের ভাই ব্রাদার, আমার ফ্রেন্ড লিস্টে কিন্তু আছে, এরা আমার ভিডিও মূলত দেখে। So iPhone thirteen, iPhone thirteen এর কিন্তু চাহিদা প্রচুর বাংলাদেশের মধ্যে বা হবিগঞ্জের মধ্যে সবাই কিন্তু আইফোন থার্টিনটা মিডিয়াম বাজেটের মধ্যে। এটার যে চাহিদার কারণ হলো এটা আপনার সিনেমাটিক ভিডিওটা, ঠিক আছে, আইফোনের সিনেমাটিক ভিডিওটা আর হলো ক্যামেরাটা। সো আইফোন থার্টিন থেকে কিন্তু সিনেমাটিকটা শুরু। তো ভাই কি অবস্থা ভাই, ভালো আছো ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আইফোন থার্টিনটা কি মানে কি মনে করে নিতেছো বা কি আমার কাছ থেকে কেন নিতেছো?
ভাই আর সবাই দেখছে আপনার রেটিং অনেক ভালো দিচ্ছে, আর আমার মনে হলো একটু পরিচিত মানুষ ভালো পাইমো এই জন্য নিতেছে।
পরিচিত মানুষের। তো আমার ভিডিও দেখা হয়নি ভাই, মানে কবে থেকে আমার সাথে পরিচয় বা আমার ভিডিও দেখো?
জি দেখা আমার প্রায় সময় প্রায় ফেসবুকে মানে ফ্রেন্ড লিস্টে আসছে প্রায় দুই বছর হইব।
দুই বছর হইবো না? তো অনেকগুলো ভিডিও দেখছি,
আর অনেকগুলো ভিডিও দেখছি বা সবার রেটিং ভালো দিচ্ছে। এর মধ্যে আমার ফ্রেন্ড একটু লইছে নাজমুল হয় এই জন্য হয় সবাই তো ভালো হইতেছে এই জন্যই তো লইলাম।
নাজমুল একটা লইছে। হ্যাঁ, তো আমার ফোনগুলো কেমন হয়ে যায় কাস্টমার উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দেখা যাক
তো এখন যে ফোনটা নিছেন আমার কাছে আইফোন থার্টিন, মানে এই ফোনটা কেমন, মানে কন্ডিশনটা কেমন
এই অনেক ভালো, দেখা যাক এখন বাকিটা।
বাইরে দেখা যায় তো কাস্টমার সবাই নিতে পারে। ভাই বাসা জানি কই?
সবাই নিতে পারে। জি মজলিশপুর, রামপুর মজলিশপুর।
রামপুর মজলিশপুর। তো মজলিশপুরের বাইরের উদ্দেশ্যে কিছু বলেন যারা নাকি আমার কাছে ফোন নিতে চায়।
যারা নিতে পারো মানে অনেক ভালো ফোন পাইবা আর নেওয়ার ইচ্ছা তাহলে সবাই নিতে পারবে এটা।
তো যাদের যাদের ফোন লাগে আইফোন থার্টিন না শুধু আমার কাছে সব ধরনের ফোন অ্যাভেলেবেল আছে। সো আপনার যাদের ফোন লাগে মানে ফ্রেশ কন্ডিশনের ফোন, ভাই ফোনের কন্ডিশনটা একবারে ফ্রেশ আছে, মানে সবগুলো ফোন আমার ফ্রেশ থাকে আর ফোনগুলো আপনি অথেন্টিক পেয়ে যাবেন। আর আমার ফোনগুলোতে কিন্তু আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। সো যাদের ফোন লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার আমার নাম্বারটা আমার টিকটক বায়োতে দেওয়া আছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আসসালাম।